আসসালামু আলাইকুম। বাংলাদেশের ছাত্র জনতার ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক ময়দানের কোর্চ। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি সাংবাদিক রহমান। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরাচারেরা বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছে। আর সেখান থেকেই বসে বাংলাদেশ বিরোধী বিভিন্ন পোস্ট এবং বক্তব্য দিয়ে যাচ্ছে। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বমঞ্চের আন্তর্জাতিক খেলোয়াড়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সাধারণ জনগণের থেকে অনেকে দূরে রেখেছিল রাজনৈতিক দল আওয়ামী লীগে। কারণ বাংলাদেশের ইউনূসের যে জনপ্রিয়তা বিশ্বমঞ্চে, তা বাংলাদেশের আর দ্বিতীয় কারো আছে বলে কারো জানা নেই। সম্প্রতি সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলনে দেখা গেছে, ইউরোপের বড় বড় হেভিওয়েট নেতারা নমনীয় এবং ভদ্রতার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে তেনার থেকে পরামর্শ নিচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে তার নামে নানা অপপ্রচার চালিয়ে এত বছর তাকে মানুষের মাঝে লুকিয়ে রাখা হয়েছিল। তারা চায়নি বাংলাদেশের সাধারণ জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসের আসল প্রতিভা জেনে যাক। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খেলার মাঠের কোনো খেলোয়াড় না, তিনি আন্তর্জাতিক ময়দানের কোর্চ। আর কোর্চ কখনো খেলার মাঠে নামেন না। এটা বুঝতে পারেনি বিরোধী যে দলগুলো ছিল তিনারা। বর্তমানে যারা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, তারা বুঝতে পারতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি, আসলে ইউনূসের ক্ষমতা কতদূর। প্রকৃতপক্ষে ইউনূস পৃথিবীর মধ্যে তিনি একজন ব্যক্তি যে যিনার থেকে পরামর্শ নেয় বিশ্বের বড় বড় রাষ্ট্রের হেভিওয়েট নেতারা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সবার থেকে আলাদা বুদ্ধিসম্পন্ন একজন ব্যক্তি, যিনি বর্তমান বাংলাদেশের গৌরব। যদি বাংলাদেশের নাগরিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব মেনে নেয় এবং তার সহযোগিতা নিতে পারে, তাহলে বাংলাদেশ হবে প্রকৃত সোনার বাংলাদেশ। তাই বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান বাংলাদেশকে সংস্কার করতে চায়, করুক তিনি এই বাংলাদেশটা সংস্কার। আমরাও চাই এই বাংলাদেশটা সংস্কার হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশটাকে সংস্কার করতে পারে, তাহলে বাঙালিরা পাবে প্রকৃত সোনার বাংলাদেশ, যা 1947 সালে দেশভাগের পর থেকে এই বাঙালি জাতির চাওয়া আশা, সেই চাওয়া আশাই পূরণ করতে পারে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই বাংলাদেশের নাগরিকদের বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্বাস করুন, আস্থা রাখুন, তিনি বাংলাদেশটা সংস্কার করবে, বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।